হরে কৃষ্ণা। তো নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আপনাদের বলেছিলাম যে কি করে আমরা অনেক উচ্চতার পদ্ম গাছ করতে পারি এবং বিশাল পাতা, বিশাল ফুল পেতে পারি, তাই জন্যেই আজ এই ভিডিওটা। তো আপনারা একেবারে স্কিপ না করে দেখতে থাকুন, আর যারাই আমার চ্যানেলটা নতুন দেখছেন তা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে রেগুলার ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকের বিষয়বস্তু হলো পদ্ম গাছ কীরকম বট গাছের মতন এবং ছাতার মতন হবে, কোন ভ্যারাইটি করলে এত বড় পাতা এবং এত বড় ফুল পাবো, তাই আজ বলবো। দেখতে পাচ্ছেন আমি বসে আছি যেখানে, ঠিক পদ্ম গাছের তলায়। পাতাটা ছাতার মতন আমার মাথার উপরে রয়েছে এবং পাশেই একটা ফুল ফুটে আছে। ফুলটার নাম হলো ওয়ারসানা। আমার সবথেকে বেস্ট ভ্যারাইটি হলো ওয়ারসানা। আমার বলতে পারেন সবথেকে বেশি পছন্দের ফুল ওয়ারসানা। এখনও পর্যন্ত এ আমার কাছে সর্বশ্রেষ্ঠ, কারণ ফুলটা হয় বিশাল বড়। দেখতে পাচ্ছেন এই যে ফুল, বিশাল বড় ফুল, মোটামুটি 8 থেকে 10 ইঞ্চি ফুল, আর পাতা প্রায় 2.5 ফুট। দেখতে পাচ্ছেন বড় ফুল মানেই যে একটা ফুল ফুটবে আবার কিছুদিন পরে একটা, তা নয়। থাউজেন্ড প্যাটেল আমরা যে কোনো জায়গায় করতে পারি না এবং যে কোনো জায়গায় ফুল পেতে পারি না, কিন্তু এই যে ট্রপিক্যাল ভ্যারাইটি আমরা সমস্ত ডাগাতেই ফুল পাবো সমান তালে। বড় জায়গায় দিলে বিশাল একটা আকৃতি ধারণ করবে, আর ছোট জায়গায় করলে ছোট ফুল হবে। এটা এর বৈশিষ্ট্য, কিন্তু সমস্ত জায়গাতে কিন্তু কন্টিনিউ ফুল দিতে থাকবে। আর ওয়ারসানা আরও যেমন আমার ইন্দুলেখা, এরকম কিছু কিছু ভ্যারাইটি আছে, যেমন ভীম, বুচা, এরা হলো এক্সেল ভ্যারাইটি। তো আমরা এক্সেল মানেই জানি নর্মালের থেকে বেশি। তো ঠিক সেরকম এই ভ্যারাইটিগুলোকে আমরা যদি বড় জায়গায় করতে পারি তাহলে আমরা কিন্তু বিশাল পাতা এবং বিশাল বড় ফুল পেতে পারি। মোটামুটি এই ফুলগুলো করতে হলে কীরকম উচ্চতা এবং কীরকম এরিয়া দরকার, তো মোটামুটি 2 ফুট থেকে 2.5 ফুট এরিয়া হলে খুব ভালো হয়, আর উচ্চতা মোটামুটি 1.5 ফুট থেকে 2 ফুট।
তো আমরা যদি 1.5 ফুট থেকে 2 ফুট উচ্চতায় পদ্ম গাছ করতে পারি, মানে আমার যেমন এই জায়গাটা আছে, আমি একবার দেখিয়ে দিচ্ছি। এটা একটা সিমেন্টের রিং আছে, সিমেন্টের রিং, এটা আছে 2.5 ফুট আর ওটা আছে 3 ফুটের রিং। তো 2.5 ফুট এবং 3 ফুটের রিংয়ে বেশ কি সুন্দর বিশাল হাইট হচ্ছে। এটা আছে, জাস্ট বসিয়েছি, এটা ইন্দুলেখা, এও আস্তে আস্তে হাইট হবে। হ্যাঁ, যেটা বলছিলাম, বেশি বড় ফুল এবং বেশি বড় পাতার জন্যে আমরা এরকম জায়গাকে সিলেক্ট করতে পারি। মোটামুটি 2.5 ফুট এবং হাইট হবে 2 ফুট, কারণ বেশি উচ্চতার পাতা এবং ফুল দাঁড়ানোর জন্যে আমাদের মাটির প্রয়োজন হবে বেশি। যদি আমরা মাটি মোটামুটি 1.5 ফুট মাটি দিয়ে দিই, তাহলে সেই গাছটা 5 ফুট থেকে 7 ফুট হাইট হলে দাঁড়িয়ে থাকতে পারবে কোনো রকম ভরসা ছাড়াই, মানে কোনো রকম লাঠির ঠেকনা লাগবে না। দেখছেন এত বড় ফুলটা কিন্তু একাই দাঁড়িয়ে আছে। হ্যাঁ, অবশ্যই ঝড় আসলে ভেঙে যেতে পারে, তার জন্যে আমি ঝড়ের সময় এদেরকে বেঁধে দিই। তাছাড়া কিন্তু এমনা হাওয়া নর্মালে এরা কিন্তু ভাঙবে না, কারণ ডাঁটিটা বেশ মোটা। তো এরকম মোটা ডাঁটি এবং এরকম হাইট পাতা দাঁড়ানোর জন্যে আমাদের মিনিমাম 1.5 ফুট মাটির প্রয়োজন হবে। কেন এ মাটি থেকে দাঁড়িয়ে থাকার জন্যে একটু তো মাটি বেশি দরকার। গামলার মধ্যে বেশি হাইট হলেও এদেরকে ঠেকনা দিতে হয়, কারণ গামলার হাইট আছে 10 ইঞ্চি থেকে 12 ইঞ্চি। তো সেখানে অনেকের বাগানে গামলাতেও বিশাল হাইট হয়ে যায়, কিন্তু সেখানে আমাদের সাপোর্ট ইউজ করতে হয়। এরকম জায়গায় করলে কিন্তু আমাদের সাপোর্টের দরকার হবে না, এ নর্মালি একা একাই দাঁড়িয়ে থাকবে। আর এখানে সমস্ত ভ্যারাইটি করলে কিন্তু যে আমরা 3 ফুট জায়গায় সমস্ত রকম ভ্যারাইটি করলাম, তাহলেই যে আমরা বেশি হাইটের গাছ পাবো তা কিন্তু নয়। এক হলো আমরা 1000 প্যাটেল করতে পারি, সেও এরকম হাইট হবে। কেন আলটিমেট 1000 প্যাটেল সব থেকে বেশি পাপড়ির ফুল, সেটা করলেও এখানে বেশ ভালো ফুল পাওয়া যাবে। আর বেশি পরিমাণ ফুল পেতে গেলে আপনারা যদি মনে করেন যে এখানে দেশি পদ্ম করব, অনেকেরই দেশি পদ্ম খুব ভালো লাগে, অবশ্যই দেশি পদ্মের একটা আলাদা সৌন্দর্য আছে। তো আমিও দেশি পদ্ম থেকেই শুরু করেছিলাম। তো এখন যেহেতু হাইব্রিডে বেশি ফুল ফোটে, তার জন্যে দেশিকে প্রায় ভুলেই গেছি, এখন হাইব্রিডই করছি। তো আমরা দেশি পদ্মও কিন্তু এরকম হাইট পেতে পারি এরকম জায়গাতে। তো মোটামুটি আমরা জায়গা সিলেক্ট করব 2.5 থেকে 3 ফুট। যার বাড়িতেই উঠোনে, আঙিনাতে এবং গ্রাউন্ডকে যে বাগান আছে তার মাঝখানে যদি একটা এরকম 2 ফুট থেকে 3 ফুটের মধ্যে একটা রিং বসাতে পারি, অনেকে গর্ত খুঁড়েও বসাতে পারেন, সেটা আমি বসিয়েছিলাম, যার মধ্যে আমার ডাসাজিন হয়, তো গাছটা ডেভেলপড হচ্ছে। আর একটা সুবিধা আছে, যদি আপনার বড় জায়গায় গাছ করেন তাহলে আমাদের সুবিধা কি আছে, আমাদের গাছের রিপোর্টের প্রয়োজন হবে না। মানে আমরা যে প্রতি বছর এই রিপোর্টের ঝামেলা থাকে, সেই ঝামেলাটা কিন্তু আমাদের আর থাকবে না। তো সেটা নিশ্চয়ই খুব ভালো জিনিস। আপনারা 3 ফুট 2.5 ফুট এরকম জায়গায় যদি পদ্ম গাছ করেন তাহলে আপনাদের রিপোর্ট করতে হবে না। আশা করি 3-4 বছর ওই সেম জায়গায় ঠিক একইভাবে ফুল দেবে। তার জন্য আমাদের কি করতে হবে, শীতকালীন জলটা কম করে রাখতে হবে যাতে গাছটা বেঁচে থাকে। আর নোংরা পরিষ্কার করতে হবে, না করলেও অসুবিধা হয় না খুব একটা, কেন ওগুলোই পচে আবার মাটির সঙ্গে মিশে সারে পরিণত হয়ে যায়। আর অ্যালগি এসব হলে একটু পরিষ্কার করতে হবে। আর সিজন যখন চালু হয়ে যাবে, গাছ যখন আবার বেড়ে উঠবে, তখন আমরা একটু খাবার প্রয়োগ করতে পারি। কারণ যেহেতু মাটিটা প্রতি বছর একই জায়গায় গাছ থাকতে থাকতে মাটির উর্বরতা কমে যায়, আর ভিতর যে আমরা খাবার দিয়েছি, গোবর সার আদার্স যেগুলো দিয়েছি, সেগুলো আস্তে আস্তে কমজোরি হতে থাকে। সেই জন্যে আমরা আবার উপর থেকে খাবার ইউজ করতে পারি। তা চলুন দেখাবো আমার 3 বছরের গাছ এখনও কি সুন্দর ফুল দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা আমার 2.5 ফুটের একটা রিং, হাইট আছে 2 ফুট। তো এটাতে কি সুন্দর গ্রিন আপেল ফুটে আছে। এটা কিন্তু 3 বছর ধরে এই একই জায়গায় কন্টিনিউ ফুল দিচ্ছে। এবছর আমি এখানে কোনো খাবারও ইউজ করিনি। এর মধ্যে শীতকালীন ওয়াটার লিলি হয়েছিল, সেগুলোকে জাস্ট কোনো রকম তুলে দিয়েছি। এখনও কিন্তু ওর মধ্যে ওয়াটার লিলি রয়েছে আর ফুল কিন্তু কন্টিনিউ ফুটে যাচ্ছে। দেখুন ফুলটা বেশ বড় হয়েছে, বেশ সুন্দর হয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি গ্রিন আপেল, আর কালারটাও বেশ গ্রিন এসেছে, কারণ এখানে ফুলও কিন্তু বেশ ভালো দেয়। আর এই গরমের মধ্যে ফুল ভালোই দিচ্ছে। দেখুন উপরে আছে আম গাছ, পাশে নারকেল গাছ, তার মধ্যে কিন্তু সুন্দর ফুল দিয়ে যাচ্ছে। অনেক ফুল হয়ে গেছে, সিটপট দেখতে পাচ্ছেন অনেক ফুল হয়ে গেছে। আবারও ওই যে কড়ি এসেছে, গাছে একটু খাবার দিলে আবারও আসবে। পাশে আখিলা আছে, এটা 2 বছর ধরে ফুল দিচ্ছে। রিপোর্ট করলে ফুলের পরিমাণ বেশি পাওয়া যেতে পারে। যদি আপনারা কেউ মনে করেন যে রিপোর্ট করে নতুন করে মাটি দিয়ে আমরা গাছ করব, তাহলে আপনারা রিপোর্ট করতে পারেন। যেমন আমার ওয়ারসানাটা দেখছেন, আমি কিন্তু রিপোর্ট করিনি, জাস্ট ওয়ারসানাটা আমি হাত দিয়ে টিউবার টেনে তুলে নিয়েছিলাম, কারণ যেহেতু আমাকে টিউবার সেলিং করতে হবে। টিউবার ছিল একটা, 5 থেকে দুটো সেমি টিউবার টাইপের ছিল। তো মেন টিউবারটাকে বিক্রি করে দিই, সেমিটাকে আমি লাগিয়েছি। তো সেটা না তুললেও চলতো, কেন এই জায়গাটায় একটা থেকে দুটো টিউবার থাকলে কোনো অসুবিধা নেই। আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে আমরা বড় ফুল কিভাবে করতে পারি, বড় জায়গায় কিভাবে আমরা বিশাল ভ্যারাইটি করতে পারি। তার জন্য কিন্তু বিশাল ভ্যারাইটির গাছও প্রয়োজন আছে। যদি আমরা এখানে সমস্ত রকম ভ্যারাইটি করি তাহলে কিন্তু এরকম হাইট, এরকম উচ্চতা হবে না। তো তার মধ্যে সিলেক্টেড গাছ করতে পারি, মোটামুটি ট্রপিক্যাল যা আছে সব করলেই কিন্তু এরকম ফুল হবে এবং এরকম হাইট হবে। আর ফুলটাকে একবার ক্লোজিং দেখিয়ে দিই যে দেখুন ফুলটা কত সুন্দর।
দেখুন ওয়ারসানা ফুলটা কত সুন্দর এবং কত বড় হয়েছে। তো আশা করি আপনাদের সবারই ভালো লাগলো। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব। সবাইকে জানাই জয় জগন্নাথ এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।